আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে। আপনাদের সবার জন্য সুখবর, যারা কিস্তির মাধ্যমে ফোন কিনতে চান তাদের জন্য সুখবর। কেননা আপনারা এখন সহজ কিস্তিতে ফোন কিনতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অফিসিয়াল টেকনো শোরুম থেকে আপনারা কিস্তির মাধ্যমে ফোন কিনতে পারবেন একদম সহজে। খুব বেশি কোনো ডকুমেন্টস লাগে না, জাস্ট আপনার ভোটার আইডি কার্ড এবং আপনার স্যালারি স্টেটমেন্ট এবং আপনার একটা নমিনির ভোটার আইডি কার্ড হলে এই ফোনগুলো আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। যেমন কি কি ফোন আছে সেই বিষয়ে আমরা একটু দেখবো। প্রথমত দেখেন, যদি হাই ফ্ল্যাগশিপ ফোন নিতে চান, যেমন এই যে টেকনো ক্যামন 30S, এই ফোনটির দাম 27,999 টাকা। আপনারা চাইলে এই ফোনটি নিতে পারবেন কিস্তির মাধ্যমে, খুবই সহজে কিস্তির মাধ্যমে ফোনটি নিতে পারবেন, কোনো রকম কোনো বাড়তি ঝামেলা ছাড়াই সহজ কিস্তিতে ফোনটি নিতে পারবেন। তার মধ্যে আরও আছে স্পার্ক 30 প্রো, এটাতে প্রায় 2000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্টে এখন 19,999 টাকা, এটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এরকম অনেক ফোন আছে যে ফোনগুলো আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন কোনো রকম বাড়তি ঝামেলা ছাড়াই। আর ফোনগুলো দেখতে কিন্তু অসাধারণ। আমরা কয়েকটা মডেল দেখাতে চাই আপনাদেরকে, যেমন এই যে ক্যামন 30, এই ফোনটি আমরা আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম। এই ফোনটিও আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। অনেক সুন্দর ডিজাইনিং এবং কোয়ালিটি সম্পন্ন phone, RAM, ROM, battery backup সব কিছু অনেক বেশি ভালো। আপনারা চাইলে যে কোনো সাইড ট্রাই করতে পারবেন। সহজ কিস্তিতে ফোন কিনতে চাইলে এই সুযোগ কিন্তু হাতছাড়া করা যাবে না। খুবই বাজেট ফ্রেন্ডলিও ফোন আছে, 9,990 টাকার ফোন আছে, 10,990 টাকার ফোন আছে, 12,490 টাকার ফোন আছে এবং এদিকে আছে 15,999 টাকা, 13,999 টাকা। এটার মডেল হচ্ছে স্পার্ক 30C। এই ফোনগুলো কিন্তু অনেক ভালো কনফিগারেশনের ফোন, ভালো মানের গেমিং প্রসেসর আছে, তারপর হচ্ছে ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো, ব্যাটারি ব্যাকআপ ভালো হবে। এই ফোনগুলোকে আপনার সহজে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর আমরা আপনাকে বলে দেবো এটাতে ডকুমেন্ট আসলে কীভাবে নিবে কিংবা বাড়তি যে টাকাটা সেই টাকাগুলো কীভাবে নিবে। তো আমরা এখন আপনাদেরকে বলতে চাই, এটাতে হচ্ছে প্রথমে ডাউন পেমেন্ট করতে হবে 30%। আপনি যে ফোন নেবেন ওই ফোনের থেকে 30% ডাউন পেমেন্ট করতে হবে। আপনি চাইলে 6 মাসে কিংবা 4 মাসে এটার ফুল পেমেন্ট করতে পারবেন। সার্ভিস চার্জ হিসাবে আপনাকে প্রতি মাসে 2% করে সার্ভিস চার্জ দিতে হবে। ফোনের কিস্তি সহকারে যে দাম আসবে, কিন্তু ফোনের যে দাম তার থেকে আপনাকে 2% সার্ভিস চার্জ দিতে হবে প্রতি মাসে। আপনি যদি 2 মাসে পরিশোধ করে ফেলেন তাহলে আপনাকে 4% সার্ভিস চার্জ দিতে হবে। যদি 6 মাস করেন তাহলে 12% পরিশোধ করতে হবে সার্ভিস চার্জ। এই আর আপনার যে ডকুমেন্টগুলো লাগবে সেটা হচ্ছে আপনার এনআইডি কার্ডের ফটোকপি এবং মোবাইল নম্বর এবং আইডি কার্ডের অরিজিনাল কপি। তারপরে আপনি যারা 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 নমিনি দিবেন, যারা আপনার বাবা মা কিংবা আপনার ফ্যামিলি কোনো মেম্বারকে যাদেরকে আপনি নমিনি দিবেন, তাদের একটা ভোটার আইডি কার্ড লাগবে এবং আপনি যে জব করেন জবের স্যালারি স্টেটমেন্ট লাগবে। তো এই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য, সময়ের জন্য না, আপনারা চাইলে যে কোনো টাইম নিতে পারবেন। এটা কিন্তু নতুন চালু হয়েছে, সবাই ট্রাই করবেন। সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।